আসসালামু আলাইকুম। beguni বানাতে গেলে আমরা অনেকেই অনেক রকম সমস্যার সম্মুখীন হই। beguni crispy হয় না, ফোলে না, আবার ক্রিসপি হলেও বেশিক্ষণ থাকে না, একটু পরে আবার নেতিয়ে যায়। আজকের recipe টি ফলো করে beguni বানালে beguni হবে ক্রিসপি আর অনেক বেশি ফুলকো। এখানে আমি beguni বানানোর জন্য আস্ত একটা বেগুন ভালোভাবে ধুয়ে পাতলা পাতলা স্লাইস করে নিয়েছি। স্লাইসগুলোকে এবার একটু লবণ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। বেগুনির ব্যাটার বানাতে চলে যাচ্ছি। ব্যাটারের জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ বেসন, নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ ময়দা। ময়দার পরিবর্তে এখানে চালের গুঁড়ো ব্যবহার করা যাবে। নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ বেকিং পাউডার। এবার শুকনো উপকরণগুলোকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এখানে অ্যাড করছি রান্নার সয়াবিন তেল। উপকরণগুলোকে আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি অল্প অল্প করে নর্মাল পানি অ্যাড করে স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা তৈরি করার সময় অবশ্যই ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, যাতে করে বেসনের ভেতরে একটা সুন্দর এয়ার ক্রিয়েট হয়। এতে করে ব্যাটারটা অনেক বেশি স্মুথ হবে। সাথে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ, স্বাদ মতো গুঁড়ো মরিচ, 1 চিমটি হলুদ, দিয়ে দিচ্ছি রসুন, আদা এবং জিরে বাটা। এবার সবগুলো উপকরণকে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটাকে 3-4 মিনিট আবার ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি।
এবার স্লাইস করে রাখা বেগুনে ভালোভাবে ব্যাটার লাগিয়ে ডুবো তেলে ভেজে নিব। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম থেকে একটু কম থাকবে। একটু সময় নিয়ে হালকা হাতে বেগুনিগুলোকে ভেজে নিতে হবে। এক পাশ কিছুটা হয়ে এলে বেগুনিগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। বেগুনির রং লাল লাল হয়ে এলে তেল ঝরিয়ে বেগুনিগুলোকে উঠিয়ে নিচ্ছি। একইভাবে বাকি স্লাইসগুলোকে ভালোভাবে ব্যাটারে ডুবিয়ে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বেগুনিগুলো কতটা ফুলকো হয়েছে।
যেখানে তেল বেশি সেখানে বেশি।
দুপাশ ভালোভাবে উল্টে পাল্টে বেগুনিগুলোকে ভেজে নিচ্ছি। এভাবে beguni বানালে beguni হবে অনেক বেশি ফুলকো, ক্রিস্পি আর খেতেও হবে অনেক মজাদার। recipe টি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। Thank you.